নমস্কার বন্ধুরা, Juthikar Rannaতে সকলকে স্বাগত। আজকে আমি মাত্র দুটি উপকরণ দিয়ে একটা মজার রেসিপি বানিয়ে দেখাবো। শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে এই মজার রেসিপিটা বানিয়ে ফেলা যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করেছি, যার ফলে এইভাবে আলু ভর্তি khasta kachori তৈরি হয়ে যাবে। এটা ঠান্ডা হয়ে গেলেও মুচমুচে থাকবে। আর রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিও। এখানে আমি কচুরি বানানোর জন্য এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। আমি এখানে অল্প করে বানাচ্ছি বন্ধুরা, যাতে তোমরা বাড়িতে অল্প করে ট্রাই করতে পারো। ময়দাটায় পরিমাণ মতো নুন দিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করা যাবে। এখন তেলটা ময়দার মধ্যে হাতে করে এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এইভাবে তেলটা যখন মেশানো হয়ে যাবে তখন ময়দাটা হাতের মধ্যে মুঠো করলে দেখবে এটা এইভাবে শক্ত হয়ে যাচ্ছে। এখন ময়দাটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটার একটা নরম ডো বানিয়ে নিতে হবে। ময়দাটা এখানে ভালো করে মেখে নিয়েছি বন্ধুরা। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেলে এটা ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো রেখে দিতে হবে। এখানে আমি একটা বাটি চাপা দিয়ে ময়দাটা রেখে দিলাম। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে মিনিট খানেক এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দু চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা এখানে অল্প একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপর মশলাটাকে ঠান্ডা করে নেব। এখন একটা হামানদিস্তার মধ্যে প্রথমে শুকনো লঙ্কাটা অল্প একটু গুঁড়িয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা যখন এইভাবে আধ ভাঙা হয়ে যাবে তখন এর মধ্যে ভাজা পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়নটাও এখানে অল্প একটু আধ ভাঙা করে নেব। এখানে কিন্তু মশলাটা পুরোপুরি গুঁড়ো করব না। মশলাটা এখানে তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখো এটা এরকম দেখতে হয়েছে। এখন এই হামানদিস্তার মধ্যে অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা থেতো করে নিচ্ছি। মশলাটা এখানে থেতো করা হয়ে গেছে বন্ধুরা। এখানে আমি দুটো বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ আলুটা দিয়ে কচুরির পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে এর মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটাও এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। মশলাটা অল্প একটু নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গেই সেদ্ধ আলুগুলো দিয়ে দিতে হবে। এখানে মশলাটা খুব বেশি সময় ধরে ভাজা যাবে না। আলুগুলো তেলের মধ্যে অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি আমি এখানে খুব অল্প পরিমাণে ব্যবহার করেছি বন্ধুরা, তোমরা পছন্দ মতো বেশিও দিতে পারো। এরপর টমেটো কুচিটা অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
একের চার চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি আলুর পুরটা একেবারে নিরামিষ করে তৈরি করছি। নিরামিষ কচুরি বা সিঙ্গারাতে আলুর পুরটা এইভাবে তৈরি করবে, এটা একেবারে দোকানের মতো খেতে লাগবে। আলুর পুরটা অল্প একটু ভাজা হয়ে গেলে খুন্তিতে করে এভাবে একটু কেটে কেটে দিতে হবে। আর যদি আলুর পুরটা মনে হয় বেশি শুকনো হয়ে গেছে তাহলে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিতে হবে। এখন সবার শেষে আলুটার মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম আর ভাজা মশলাটা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। চিনি আর ভাজা মশলাটা নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো পুরটা এখানে এরকম দেখতে হয়েছে, এটা তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আলুর পুরটা এখানে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এখানে ময়দা মাখাটা পনেরো মিনিট হয়ে গেছে, এটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন এটাকে হাতে করে কিছুক্ষণ ঠেসে ঠেসে মেখে নেব। এরপর ময়দা মাখাটা থেকে আমি লেচি বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো লেচি বানাচ্ছি। এখন আমি কচুরিগুলো বানানোর জন্য বেলনি আর চাকিতে সাদা তেলটা এভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে একটা লেচি নিয়ে নিলাম। এখন একটা পাতলা বড় রুটির মতো বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে বড় করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন এই রুটিটা একটা থালার মধ্যে রেখে নিচ্ছি। আর আরেকটা যে লেচি আছে সেটা দিয়েও একই রকমভাবে একটা বড় রুটি বানিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে এক কাপ ময়দা দিয়ে চারটে কচুরি তৈরি করব। এখানে আরেকটা রুটি আমি একইভাবে বেলে নিলাম। এখন আলুর যে পুরটা তৈরি করেছি সেটা রুটিটার উপর এভাবে রেখে নিচ্ছি। এখানে আমি প্রথমে দুটো কচুরি বানিয়ে নেব, এই জন্য দুটো জায়গায় আলুর পুরটা এভাবে রেখে নিলাম। এরপর যে আরেকটা রুটি তৈরি করেছিলাম সেই রুটিটা এর ওপরে এইভাবে ঢেকে দিতে হবে। এখন পুরগুলো চারিপাশে আঙুলে করে এভাবে একটু চেপে চেপে দিতে হবে। এরপর একটা স্টিলের গ্লাস নিয়ে এক একটা পুরের ওপরে এভাবে ঘুরিয়ে দিতে হবে। খুব সহজ পদ্ধতি বন্ধুরা, বাড়িতে এরকম স্টিলের গ্লাস সকলেরই থাকে। এইভাবে গ্লাসটা ঘুরিয়ে দিলে এখানে দেখো দুটো কচুরি তৈরি হয়ে গেছে। এখন সাইড থেকে ময়দাটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি বাকি দুটো কচুরি বানিয়ে নেব। এরপর কচুরিটা সাইডটা এভাবে আঙুলে করে একটু চেপে চেপে দিচ্ছি যাতে সাইডটা ভালো করে জোড়া লেগে যায়। আর এটা ভালো করে জোড়া লাগাবার জন্য সাইডটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চেপে দিতে হবে। চারিদিকটা কাঁটা চামচে করে এভাবে করে দিলে এটার একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখো এটা এভাবে তৈরি করে নিলাম। এভাবে আমি সব কচুরিগুলো তৈরি করে এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি ফ্রাইং প্যানে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু একেবারেই গরম হয়নি। আঁচটাকে একেবারে কম করে এর মধ্যে কচুরিগুলো দিয়ে দিতে হবে। কচুরি মুচমুচে হওয়ার এটাই হলো প্রধান নিয়ম। ঠান্ডা তেলে এগুলো দিলে এগুলো একেবারে মুচমুচে করে ভাজা হয়ে যাবে। এই টিপসটা তোমরা কচুরি সিঙ্গারা বানানোর জন্য করে দেখতে পারো। কচুরিগুলো দেখো এখানে ভাজা হয়ে গেছে। আমি এখানে একটা কচুরি ভেঙে দেখিয়ে দিচ্ছি। Aloor khasta kachori তৈরি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।